আরিফুল ইসলাম মিস্ট থেকে আমাদের Model Institution of Science and Technology MIST থেকে আপনাদের সামনে করে কে বলে রে ডিব্বা? আইডিবি থেকে মিটিংয়ে গেলাম, সেখানে শুনলাম প্রশাসনে নাকি আলোচনা হয়, ওদের যেহেতু কমিটি ফর্ম হয়েছে, তিন দফা থেকে তো এমনিতে একটা।
আমরা আজকে মাঠে নেমেছি। দশম গ্রেড আমাদের ছিল, দশম গ্রেড আমাদের থাকবে। দশম গ্রেড রক্ষার জন্য আমরা ঝড় বৃষ্টি আধার রাতে রাজপথে আছি, রাজপথে থাকবো।
এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি। আমাদের সবাই আমরা পাওয়ার টেবিলে ছিলাম। বিএসসি ইঞ্জিনিয়াররা অযৌক্তিকভাবে আমাদের দশম গ্রেড দখল করার জন্য পায়তারা করতেছে। সামনে ইলেকশন, তার সামনে জাতীয় ইলেকশনকে বানচাল করার জন্য তারা অপচেষ্টা করতেছে।
আজকে এই ব্লকেট কর্মসূচি ঘোষণা করছে। আমাদের যে 7 দফা আছে, এই দফার মধ্যে আমাদের পদোন্নতি 50%-এ নিয়ে যাইতে হবে।
আমাদের কর্মসূচি অব্যাহত রয়েছে। কর্মসূচিতে গাজীপুর শহরের বিভিন্ন এলাকা থেকে চাকরি প্রত্যাশী ডিপ্লোমা প্রকৌশলীরা অংশগ্রহণ করেন।
পালন করছি তা মূলত আমাদের সাত দফা কর্মসূচিটা, সাত দফা বাস্তবায়নের জন্য এটা পালন করছি। এবং আমরা লক্ষ্য করছি আমাদের যে এই বিএসসি ইঞ্জিনিয়ার এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যে মীমাংসিত বিষয় নিয়ে যে একটা ঝামেলা হচ্ছিল, এটা সমাধান করার জন্য একটি ওয়ার্কিং কমিটি গঠন করা হয়েছে। এবং সেই ওয়ার্কিং কমিটির উপর আমরা প্রথমে ভরসা করেছিলাম, কিন্তু এখন দেখছি ওয়ার্কিং কমিটি তারা স্বজনপ্রীতি করছে, তারা ষড়যন্ত্র করার চেষ্টা করছে, যার কারণে আমরা সেই ওয়ার্কিং কমিটিকে বয়কট ঘোষণা করেছি।
17 জনের বিপক্ষে কি 5 জন হয়? হয় না তো, তারা 5 জন আমাদেরকে নিয়েছে। তো 17 জনের সংখ্যাগরিষ্ঠের কথাই অবশ্যই বেশি শুনবে, কিন্তু আমরা চাইতেছি যে সমতার জন্য 50% তারা যতগুলো থাকবে আমাদের ততগুলাই নিতে হবে। এইভাবে অসমতার মাধ্যমে কখনোই সুশৃঙ্খল সমাধান হবে না। প্রায় আমাদের গত মাস থেকে আমরা এখনো পর্যন্ত রাজপথে আছি, গত মাস থেকে এখনো হচ্ছে, এটার এখনো সুষ্ঠু কোনো সমাধান তো হয় নাই, তারা বরঞ্চ আমাদেরকে হুমকি দিতেছে।
সেটা তাদের সাথে আমরা আশা করি না। না না, পাই নাই, পাই নাই। শিক্ষা মন্ত্রণালয় থেকে আমরা কোনো ধরনের আশ্বস্ত হই নাই এখন পর্যন্ত। তারা এইভাবে আমাদের বিরুদ্ধে তারা কুচক্র করতেছে, চালিয়েই যাচ্ছে, ক্রমান্বয়ে চালিয়ে যাচ্ছে তারা কুচক্র। তারা কখনো সুষ্ঠু সমাধান করতে চাচ্ছে না। তারা 50% গিয়ে নিয়ে বসে আলোচনা করুক, আমার মনে হয় তারা ভয় পায়, এই জন্য আমাদের 50% নিয়ে কথা বলতে চায় না। যতদিন পর্যন্ত এটা সুষ্ঠু সমাধান না হবে আমরা রাজপথ থেকে নামবো না। আজকে এই কতগুলো মানুষ দেখছেন এই জাগ্রত চৌরাঙ্গিতে এসেছে, এরকম আরো অনেকবার হবে যতদিন পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে।
আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ 7 দফা দাবিতে আন্দোলন করে আসছি। এতদিন যাবৎ আমাদের আন্দোলন ছিল ইনডোরে, অর্থাৎ আমরা সরকারের বিভিন্ন মহল এবং অফিসে আমাদের 7 দফা দাবিতে বিভিন্ন স্মারকলিপি এবং চিঠিপত্র দিয়ে এসেছি। কিন্তু দুঃখজনক বিষয়, সরকার আমাদের 7 দফা দাবি বাস্তবায়নে কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেনি। তাই এই পর্যায়ে আমরা রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছি। আমরা যে 7 দফা দাবি করেছি, সেই 7 দফা দাবির মধ্যে প্রথমত হচ্ছে 1978 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক প্রদত্ত যেই গ্যাজেট আমাদেরকে দিয়ে গেছেন, যেখানে উল্লেখ করা হয়েছে ডিপ্লোমা প্রকৌশলীরা দশম গ্রেডে নিযুক্ত হবেন, সেটি বাতিল করা চলবে না। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে 1994 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি গ্যাজেটের মাধ্যমে আমাদেরকে দশম গ্রেড থেকে 33% প্রমোশনে নবম গ্রেডে উত্তীর্ণ হওয়ার সুযোগ করে দিয়ে গেছেন। এই গ্যাজেট বাতিল করা চলবে না। আমাদের সর্বশেষ দাবি হচ্ছে যে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক উত্থাপিত 6 দফা দাবি বাস্তবায়ন করতে হবে। এভাবে আমরা মোট 7টি দফা দাবিতে আমরা আন্দোলন করে আসছি। আমরা আজকে প্রায় 3 মাস যাবৎ সরকারকে আমাদের এই দাবি দাবা সম্পর্কে জানিয়ে আসছি, কিন্তু আমরা লক্ষ্য করেছি আমাদের বিরুদ্ধে যারা 3 দফা অযৌক্তিক দাবিতে রাস্তাঘাট দখল করে সরকারকে বেকায়দায় খেলে ফেলে, পুলিশের উপরে হেক্সা চাকু দিয়ে আক্রমণ করে শাহবাগ দখল করে সরকারকে হুমকি ধমকি দিয়ে আসছে, সরকার তাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে বঞ্চিত করার পায়তারা চালাচ্ছে। এই পায়তারার বিরোধিতা করে, এই ষড়যন্ত্রের বিরোধিতা করে আমরা মূলত রাজপথে নেমে এসেছি।
আমাদের যতদিন ধরে এই 7 দফা দাবি আমাদের মেনে না নিবে এবং বিএসসি ডিগ্রিধারীদের 3 দফা দাবিকে কবর না দিবে, ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। আজকে যে মন্ত্রণালয়ে 2টা থেকে একটা মিটিং হওয়ার কথা ছিল, সেখানে আমাদের ডিপ্লোমা প্রতিনিধি থেকে মাত্র 5 জন রাখা হয়েছে এবং বিএসসি ডিগ্রিধারীদের এর বিপক্ষে রাখা হয়েছে 17 জনকে। এবং আরেকটা মিটিং ছিল যেটাতে আমাদের ডিপ্লোমাতে রাখা হয়েছে একজনকে এবং বিএসসিতে রাখা হয়েছে 14 জনকে। আমি বলতে চাই, এই স্বাধীন বাংলাদেশে এই বৈষম্যের শিকার কেন হচ্ছি আমরা? আমরা সেই 1978 সাল থেকে এই কারিগরি শিক্ষার আন্দোলনের বিরুদ্ধে আন্দোলনের পক্ষ থেকে দেখে আসতেছি যে আমাদের কারিগরি শিক্ষা নিয়ে অনেক রকমের বৈষম্য তারা তৈরি করছে। আমরা সকল পদে অ্যাপ্লাই করতে পারি না, কিন্তু অন্যান্য সব পদে সবাই অ্যাপ্লাই করতে পারে। আমাদের জন্য শুধু একটা পদই আছে, সেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী। কিন্তু এখন বিএসসি ডিগ্রিধারীগণ সেটাতেও ষড়যন্ত্র করে আমাদের এই উপসহকারী প্রকৌশলী পদটা আমাদের থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করতেছে।
7 দফা দাবিতে সারা বাংলাদেশে কারিগরি শিক্ষার্থীরা মহাসড়ক ব্লকেট করেছে। তাদের দাবি, তাদের যে কোটা প্রথা রয়েছে এবং যে সংবিধান রয়েছে, সকল বিষয়ে তারা দীর্ঘ 90 দিন ধরে এই বিষয়টা নিয়ে রাজপথ, কখনো কলেজ ক্যাম্পাস, কখনো ভার্সিটি প্রাঙ্গণে তারা প্রতিবাদ করে যাচ্ছে, কিন্তু তারপরেও তাদের কোনো ধরনের কোনো সুষ্ঠু আসলে কোনো সমাধান হচ্ছে না। এখানে গাজীপুরের বিভিন্ন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ঢাকার প্রবেশপথ গাজীপুর চান্দনা চৌরাস্তায় বর্তমানে অবস্থান করছেন। তারা মহাসড়কের চৌরাস্তার চারটি সড়কেই তাদের অবস্থান রয়েছে। আমরা শিক্ষার্থীদের সাথে যখন কথা বলি তখন তারা জানায় যে তাদের যে ন্যায্য 7 দফা দাবি রয়েছে, সেই দাবিটাকে যতদিন পর্যন্ত বাস্তবায়িত না হবে পর্যন্ত তারা তাদের এই এবং ব্লকেট কর্মসূচি অব্যাহত রাখবে। পাশাপাশি তাদের দাবি যখন পূরণ হবে, তাদের ন্যায্য দাবি পূরণ হওয়ার পরে তারা মহাসড়ক ছেড়ে তারা তাদের সেই পড়াশোনায় মনোযোগী হবে বলে।